আপনাদের টবে জল জমার সমাধান হবে এই পদ্ধতিতে একেবারের জন্য। এটা অবশ্যই long term process, not only short term. অর্থাৎ এটা একেবারের জন্য জল জমা বন্ধ করবে, অর্থাৎ টবেতে জল জমা বন্ধ করবে। এটা কয়েকদিনের জন্য নয়, সারা বছর বৃষ্টি হোক রোদ হোক, আপনার টবে যতই বৃষ্টি হোক জল আর জমবে না এই একটা পদ্ধতিতে। এবং খুবই সহজ পদ্ধতিটি আপনারা সকলেই করতে পারবেন। এর জন্য আপনাদের কোনো রকম অসুবিধাতে পড়তে হবে না। আর অবশ্যই এটা রিপিট করব আরও একবার যে এটা শর্ট টার্ম প্রসেস নয়, এটা লং টার্ম প্রসেস। এটা কয়েক দিনের জন্য নয়, সারা বছরের জন্য আপনার টবের মাটিতে জল জমবে না। তো চলুন এইবার ভিডিওটি শুরু করে দেওয়া যাক। নমস্কার বন্ধুরা, আমি বর্ণালী আর আপনারা দেখছেন সবুজ ভালোবাসা। আর দেখুন, এই রকম ছোট ছোট টিপস অ্যাপ্লাই করেই আমাদের ছাদবাগান বা আমার ছাদবাগান রয়েছে এত সুন্দর সবুজ সতেজ। আর এই পদ্ধতিটি করবার জন্য আমি এখানে নিয়েছি, দেখলেন, একটা পলিথিন, তাতে কিছু আছে, আর নিয়েছি খুরপি, আর নিয়েছি ছাতা, কারণ বৃষ্টি পড়ছে। তো দেখুন, আমার একটা টবে দেখলাম জল জমেছে, আর এই ভিডিওটা করবই ভাবছিলাম, যখন এই জলটা জমেছে দেখতে পেলাম, আর ভাবলাম যে ভিডিওটা আপনাদের সঙ্গেও শেয়ার করে দিই, আমার তো কাজে লাগবেই, আর আপনাদের অবশ্যই অনেকেরই এই ভিডিওটা কাজে লাগবে। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমি এইটা অন্য একটা টবেতে করে বেশ কিছুদিন আগে ফল পেয়েছি। তো সেই টবটাতে এখন আর জল জমে না এরকমভাবে, আর আমাকে তার জন্য কিছু করতেও হয় না, টবের জল ফেলতেও হয় না, অটোমেটিক নিজে নিজেই জল পাস আউট হয়ে যায়। আমাকে তার জন্য কিছু করতে হয় না। আমি যেটা এখন করব সেটাই মাত্র করেছিলাম। আর সারা বছর আমার টবগুলো থাকে এরকমই ছাদের ওপর, খোলা ছাদের ওপর। তো দেখতে পাচ্ছেন আমি এখানে একটা পলিথিনে কিছু নিয়ে এসেছি, কি নিয়ে এসেছি আর কি করব সেটাই দেখাচ্ছি এই ভিডিওর মাধ্যমে। দেখুন, চলুন আমরা এটা শুরু করি, কি করব। প্রথমে যেটা করতে হবে, এই যে জলটা জমে আছে এই জলটাকে আমরা আগে ফেলে দেবো। দেখুন, আমিও খুব সাবধানে এই জলটা ফেলে দিচ্ছি, এক হাতে ফোন আছে, নয়তো গাছটা একটুখানি ধরে নিতাম এক হাতে, আর এক হাতেই কাজটা করছি। তো দেখুন, যেহেতু আমার মাটিতে বালি মেশানো থাকে, তো এখানে দেখুন বালির কিছু নুড়ি পাথর আপনারা দেখতে পাবেন। তো যেটা আমি করছি, জলটা প্রথমে ফেলে দিলাম, তারপরে এই টবের মাটির ধার বরাবর একটু ভালো করে খুশিয়ে নিচ্ছি, আর মাঝখানটা একটু হালকা হালকা করে খুশিয়ে নিচ্ছি। ধার বরাবর কিন্তু আমি খুব ভালো করে খুশিয়ে নিচ্ছি। আর যেহেতু বালি দেওয়া আছে, দেখুন মাটি কিন্তু ঝুরঝুরেই আছে, কোনো রকম ডেলা পাকিয়ে নেই। আর দেখুন, আমি এইরকমভাবে আস্তে আস্তে করে, আমি কিন্তু কোনো রকম প্রেশার দিচ্ছি না, হালকা হালকা করে এটা করছি। আর এই গাছটা কিন্তু বেশি দিন বসাইনি। ওই যে আপনাদের বলেছিলাম না আগের একটি ভিডিওতে যে আমি আমার ননদের বাড়ি থেকে বেশ কিছু গাছ এনেছিলাম, তার মধ্যে এটিও একটি গাছ। এটা একটা টগর ফুলের গাছ, দেশি টগর ফুলের গাছ। তো গাছটা ভালোই ধরে গেছে, ফুলও ফুটছে একটা দুটো করে। আর এখন দেখলাম যে এরকমভাবে জল জমেছে, আর তাই চলে এলাম এই জল জমার সমস্যার সমাধান করতে। আর দেখুন ভালো করে মাটিটাকে কিন্তু খুশিয়ে নিলাম, আর ওপরে মাঝখানের দিকের মাটিটাও একটুখানি নাড়িয়ে চাড়িয়ে নিয়ে একটুখানি ঝুরঝুরে করে নিলাম, যাতে ওপরের স্তরটা একটুখানি হালকা হয়ে যায়। তারপর যেটা করব সেটাই হলো আসল কাজ। তো দেখুন এই পলিথিনে আমি যেটা নিয়ে এসেছি সেটা আর কিছুই নয়, সেটা হলো বালি। তো এই বালিটা দেখুন, আমার কিন্তু এটা ধোয়া আছে, ধুয়ে শুকনো করে রাখা আছে। আপনারা কিন্তু এখন এই মুহূর্তে বালি যদি নিয়ে আসেন কিন্তু শুকনো করতে, ধুলে যদি আপনারা ধুয়ে নেন শুকনো করতে পারবেন না। তার জন্য আপনারা যেটা করবেন, এই শুকনো বালিটাই আপনারা ওপর দিয়ে ছড়িয়ে দেবেন। আর যদি পারেন তার সঙ্গে একটু ফাঙ্গিসাইড পাউডার মিশিয়ে নেবেন। আমার যেহেতু এই বালিটা ধুয়ে শুকনো করে রাখা আছে, আমি এতে ফাঙ্গিসাইড দেব না। তো এর ওপরে আমি বেশ কিছুটা বালি দিয়ে নিলাম। কোনো কারণে ভিডিওটা এখানটা অফ হয়ে গিয়েছিল, আমি কতটা বালি দিলাম সেটা আপনাদের কাছে দেখাতে পারলাম না। তো মোটামুটি একটু বেশি পরিমাণ, প্রায় এক বাটির মতন আপনারা বালি এখানে দিয়ে নেবেন। তো বালি দিয়ে নিলে কি হবে, জলটা কিন্তু আপনাদের আর দাঁড়াবে না। আর এটা একটা পার্মানেন্ট সলিউশান। আপনাদের কোনো গাছে আর যদি জল জমে তো এরকম টবের মানে গাছেতে অবশ্যই টবটাকে এই যে আমি যেভাবে করলাম এইভাবে যদি আপনারা করেন, দেখবেন আপনাদের টবে কিন্তু আর জল জমছে না। আর আমি এটা একটা টবে কিছুদিন আগে অ্যাপ্লাই করেছিলাম, আর সেই টবটাও আপনাদেরকে দেখাবো যে আমার টবে কিন্তু একটুও জল জমে নেই, আর ওটা কিন্তু খোলা ছাদেই রয়েছে। তার আগে দেখুন এখান দিয়ে যাচ্ছিলাম, রেন লিলিগুলো এত সুন্দরভাবে ফুটে আছে আর এত কুড়ি এসেছে, আপনাদের না দেখিয়ে পারলাম না, তাই একটু দেখিয়ে নিলাম। এবার চলুন দেখা যাক আমি কোন গাছটাতে এই ফর্মুলাটা অ্যাপ্লাই করেছিলাম। তো দেখতে পাচ্ছেন এটা একটা ড্রাগন ফলের গাছ। আমার দুটো ড্রাগন ফলের গাছ আছে, আপনারা যারা আমার পুরনো বন্ধু তারা অবশ্যই জানেন। একটা গাছে ফলও চলে এসেছে, আর একটা গাছ হলো এটা। এই গাছটা পরে বসানো হয়েছিল, এটা রয়েছে একটা 14 ইঞ্চির টবে। তো এই গাছটাতে এই গাছটার গোড়াতে ওই রকমভাবে প্রচণ্ডভাবে একটুখানি বৃষ্টি হলেই জল দাঁড়িয়ে যেত। যদিও আমি মাটিটা ভালোভাবেই প্রস্তুত করে গাছটা বসিয়েছিলাম, কিন্তু তবুও দেখতাম যে এরকম জল দাঁড়িয়ে যেত। তখন আমার হাতের কাছে ছিল বালি, আর ওই বালিটাই আমি দিয়ে নিয়েছিলাম এই টবের ওপরে।
তখন আর মাথায় কিছু আসেনি, তো ভাবলাম যে বালিটা আছে হাতের কাছে, ওপর দিয়ে দিয়ে দিই। তখন আর এত জানতাম না, এটা অনেক দিন আগের বসানো গাছ, 1 বছর হবে। আমি গাছটাকে ভালোভাবে যত্ন করতে পারিনি বলে গাছটা এরকম হয়ে আছে। আর তো বালিটা দিয়ে দেওয়ার পর কিছুদিন পর দেখলাম যে গাছটার গোড়ায় আর জল দাঁড়াচ্ছে না। আর যেহেতু আজকে আমার চোখে আমার ওই টগর গাছটা পড়লো যে গোড়ায় জল দাঁড়িয়ে আছে, তাই আমি এই ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে এলাম। আপনাদেরও অনেক গাছ নিশ্চয়ই জল দাঁড়িয়ে যাওয়ার কারণে নষ্ট হয়ে যাচ্ছে, আর কিন্তু গাছ নষ্ট হতে দেবেন না। এই প্রসেসটা অ্যাপ্লাই করুন, দেখবেন আপনাদের কোনো গাছ আর মরবে না। দেখুন আমার এই গাছটা, মাটিটা দেখুন একটুও জল দাঁড়িয়ে নেই, দেখুন কত সুন্দর রয়েছে, খুব সুন্দর রয়েছে মাটিটা, একদম ঝুরঝুরে। আর কিছুদিন আগে আমি এখানে ডিমের খোলার গুঁড়ো দিয়েছিলাম, তাই সাদা সাদা হয়ে আছে। আপনারা অবশ্যই এই প্রসেসটা অ্যাপ্লাই করে আমাকে পরে কমেন্ট করে জানাবেন যে আমার এই প্রসেসটা আপনাদের কীরকম কাজে লাগলো বা কাজে আদৌ লেগেছে কিনা। আমি তো আমার টগর গাছের ভিডিওটা কোনো না কোনো সময় পরের ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে শেয়ার করব যে আমার ওই টগর গাছের গোড়ায় আর জল জমছে কিনা। যেহেতু এই টবটায় জল জমছে না, সেহেতু আমি অনুমান করে নিতে পারি বা আমি ভেবেই নিতে পারি আমার টগর গাছের গোড়াতেও আর জল জমবে না, যেহেতু আমি বালিটা ওইভাবে দিয়ে দিয়েছি। আর এটা একটা 14 ইঞ্চির টব, আর ওই টগর গাছটা রয়েছে একটা 8 ইঞ্চির টবে। তো এটাই ছিল আজকে আপনাদের কাছে আমার উপস্থাপনা। তো যাতে সবাইকার গাছ ভালো থাকে তাই এই ভিডিওটা দিলাম। আপনাদের কতটা উপকার হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর টবের গোড়া, টবের মাটির গোড়া এরকমভাবে একটু পরিষ্কার রাখবেন। তো আজ এই পর্যন্তই। এতক্ষণ যারা ভিডিওটি দেখলেন তাদের অসংখ্য ধন্যবাদ। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন, আর কমেন্ট করে অবশ্যই জানাবেন ভিডিওটি কেমন লেগেছে আপনাদের। আর এরপর দেখা হবে পরের কোনো ভিডিওতে, কথা হবে, গল্প হবে, আর আলাপ আলোচনা হবে, বন্ধুত্ব হবে পরের ভিডিওতে। অবশ্যই ততক্ষণের জন্য একটু অপেক্ষা করুন। আর ততক্ষণের জন্য আমিও বিদায় নিচ্ছি আপনাদের কাছ থেকে। টাটা।